হুয়া বলে ডাক দেয়। হুক্কা হুয়ার মানে হলো, আমি তোমাদেরকে বলতেছি তোমরা আবদ্ধ ঘরের ভিতরে না থেকে একটু বাইর হও, আলো বাতাসে আমার মতো থাকো। শিয়ালের হুক্কা হুয়া শুনে যদি ঘর থেকে যদি মুরগি হাঁস এগুলো যদি বের হয়ে বাহিরে আসে, তাইলে কি আস্ত রাখবে? রাখবে? সুশীলরা চিন্তা করছে, আলেম ওলামা হুজুররা শুধু বলে নারীরা পর্দায় থাক, ঘরের মধ্যে থাকুক, বাহিরে না আসুক, এগুলা বললে তো আমাদের কি হবে না, সুবিধা। এর জন্য ওরা বলে, নারীদেরকে বলে, তোমরা বলো, কি বলো, যে আমরা ঘরে থাকবো না, স্বামীর কথা শুনবো না, আমাদেরকে স্বাধীনতা দিতে হবে। কি দিতে হবে? আমার ভাইয়েরা, ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে, তবে এমন স্বাধীনতা দেয় নাই যে স্বাধীনতার কারণে তার সম্মান ইজ্জত থাকবে না, ঠিক কিনা? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কার করেছেন। সমাজ সংস্কার করতে গিয়ে তিনি নারীদের ব্যাপারে কথা বলেছেন, নারীদের অধিকার আল্লাহ রাসূল নিশ্চিত করেছেন, ঠিক কিনা? নারীদেরকে মোহরানা দেওয়া হতো না, মিরাসের সম্পত্তিতে তাদেরকে ভাগ দেওয়া হতো না। ইসলাম তাদেরকে সম্পত্তির ভাগ দিয়েছে, বিয়ের পরে মোহরানার ব্যবস্থা করেছে, ঠিক কিনা? এরপরে আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মীয় কাজে সংস্কার করেছেন। রাসূল যেই সময়ে এসেছেন, আল্লাহকে মানুষ ভুলেই গেছে, মূর্তির সামনে মাথা নত করছে। আপনার কাবা শরীফের ভিতরে কয়টা মূর্তি ছিল? সবাই বলেন কয়টা? 360টা মূর্তি এসেছে। রাসূল বলছে, বুইস্তু লিকাসরাতিল আসনাম, আমি তো এই পৃথিবীতে এসেছি মূর্তিকে বিনাশ করার জন্য, মূর্তি গড়ার জন্য আমি এই পৃথিবীতে আসি। আফসোসের বিষয়, এই শতাব্দী।